হ্যালো এভরিওয়ান, আমি Nilufa Yasmin, lifestyle and fitness coach. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে একটি সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ব্লগটি আমার অনেক দিনের পুরনো, তবে এডিট করার খাতিরে আর দেওয়া হয়নি। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজে লেগে পড়েছি। আজকে আমি রান্না করতে করতে আপনাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করব। আসলে আমার বরমশাই সমস্ত কিছু আমাকে এনে দিয়েছেন। আমি আজকে ইনভাইট করেছি আমার এক জেঠতো ভাইয়ের, মানে দেওরের বিয়ে হলো কিছুদিন আগে, আর আমার এক ননদের, কাকাতো ননদের বিয়ে হয়েছে। তো আমি যেহেতু ওয়ার্কিং লেডি, আমার হাজব্যান্ডও ওয়ার্কিং, তো আমরা দুজন খুব ব্যস্ত থাকি। আর আমাকে প্রত্যেক মাসে এখানটায় নিত সেখানটায় যেতে হয়, সে কারণে আমি সেভাবে গেস্টকে ইনভাইট করতে পারি না হুটহাট করে। আমাকে আমার অনেকগুলো ব্যস্ত শিডিউলের মাঝে সময় বের করে একটু করতে হয়। আর যেহেতু কিছুদিন যখন বিয়ে হয়েছিল তখন ঠান্ডাটা বেশ ছিল, তো ভাবলাম একটু ঠান্ডাটা কমুক, তারপরে ইনভাইট করব। আর ওনারাও যেহেতু নতুন কনে ব্রাইড গ্রুম, তো সেক্ষেত্রে তারাও এদিক ওদিক যাওয়া আসা করছিল। তো আজকে আমি অনেক কিছুই আয়োজন করব, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ননদ আসতে পারবে না। মানে আমার যে ননদটাকে ইনভাইট করা হলো নতুন কনে, সে আসবে না, তাদের অন্য জায়গায় এক জায়গায় প্রোগ্রাম রয়েছে। বললাম না, নতুন কনে এদিক ওদিক যাওয়া হচ্ছে। তো অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে, আর তোজোকেও স্কুলে পাঠানো হচ্ছে। তাহলে আমি কাজগুলো আরও সহজ সরলভাবে করতে পারবো। ও বাড়িতে থাকলে একটু বেশি দুষ্টুমি করে। আর ওর পাপা ওকে স্কুলে নিয়ে যাচ্ছে, আর আমার যা যা যাবতীয় জিনিসপত্র লাগছে আমাকে এনে দিচ্ছে। সকাল সকাল আমি অ্যাফ্রেশ নিয়ে নিয়েছি এক glass hot hot Afresh. Afresh খেতে খেতে আমার দিনটা কিন্তু শুরু হয়েছে। তো আমি এখন বানাচ্ছি এখানটায় নানের জন্য। আমি নানের যে আটাটা সেটা সুন্দরভাবে মেখে রাখছি, কারণ ওটা কিন্তু অনেকক্ষণ সময় লাগে, ওটা কিন্তু ম্যারিনেট করে রাখতে হয় অনেকক্ষণ। তো দই দিয়ে, টক দই দিয়ে মাখবো। আচ্ছা, আমি বললাম না আজ আমি রান্না করতে করতে অনেক কিছুই শেয়ার করব, সেই কথাগুলো আমি এই ভিডিওর মাধ্যমেই বলবো। আমার যখন ভিডিও করা জার্নিটা স্টার্ট হয়েছিল, তোজো তখন খুব ছোট। অনেক দিনের বহুদিনের কোনো প্রকারের প্ল্যান নয়। আমি তোজো যখন ছোট ছিল, ওই মোটামুটি এক দেড় মাস, তখন হঠাৎ করে একদিন আমার মনে হলো যে সবাই ইউটিউবে ভিডিও ছাড়ছে, আমারও আমারও ছাড়তে ইচ্ছে করে। তখন আমি জানি না কী করে এডিট করতে হয়, কি করে ভয়েস ওভার দিতে হয়, কি করে ভিডিও শ্যুট করতে হয়। সেরকম আমি এখনও পারি না প্রফেশনালি, বাট আমার মনে হয়েছিল যে না, আমিও করব আমার বাচ্চার স্মৃতিগুলোকে সুন্দরভাবে রাখার জন্য। আর ফোনে বা মেমোরি কার্ডে কিন্তু সবসময় সব কিছু থাকে না। আমার ফোন আগেও চুরি হয়েছে কলেজ লাইফে, আর মেমোরি কার্ডও অনেক কিছু আমার হারিয়েছে মেমোরিগুলো। তবে যদি আমার ইউটিউবে থেকে যায়, যখন আমি বয়স্ক হব, আমার বাচ্চাগুলো যখন বড় হবে তখন তারা দেখবে। এই মেন্টালিটি নিয়েই কিন্তু আমি আমার ব্লগ শুরু করেছিলাম। তো যখন আমি শুরু করি তোজো কিন্তু একদম ছোট্ট ছিল। এক যেদিন আমি প্রথম দিন ব্লগ শ্যুট করি, বাবার বাড়িতেই প্রথম ব্লগটা শ্যুট করে আমি ছেড়েছিলাম। আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়েছিলাম নীলুস ভ্যারাইটিস ব্লগ, কারণ আমি আমার এটাই কন্টেন্ট ছিল যে আমি যেখানেই যাব, যা করব, সমস্ত কিছু আমি আপলোড করে রাখব, সে কারণে ভ্যারাইটিস দিয়েছিলাম। যখন আমি তিন বছর আগে এই জার্নিটা স্টার্ট করেছিলাম, তখন কিন্তু আমাদের এলাকায় সেরকম কোনো ইউটিউবার ছিল না। আর সোশ্যাল মিডিয়াতে দেখা তো যেত, লকডাউনের পর থেকে অনেক ফেমাস, অনেকে ফেমাস হয়েছিল, বাট বেশিরভাগ কলকাতা সাইডের ছিল, আমাদের নর্থের কিন্তু ছিলই না বলতে গেলে। তো আমি যখন বানাতাম, বিশেষ করে আমি যেহেতু গ্রাম্য, আর আমাদের সোসাইটিতে মুসলিমদের একটু বেশি রেস্ট্রিকশন থাকে এসব জিনিসে, ফটো আপলোড, ভিডিও আপলোড। তো আমার ফ্যামিলিতে কারোরই এরকম কোনো চ্যানেল ছিল না বা এরকম কোনো ভিডিও দিত না। আমি একটু শুরু করেছিলাম। তো আমার অনেক কিছু চ্যালেঞ্জেস এসেছিলো এই ভিডিও করা নিয়ে, প্রচুর চ্যালেঞ্জ এসেছিলো। এ নিয়ে আমি কি রান্না করছি কি না, যখন আমি শেয়ার করতাম, যেহেতু আমি ডেলি ব্লগ করতাম, আমি কিন্তু সমস্ত কিছুই শেয়ার করতাম। বাট আমাকে এ নিয়ে অনেক কথাও শুনতে হয়। আমার আমাকে শুধু নয়, আমার হাজব্যান্ডকেও কিন্তু এ নিয়ে বহু কথা শুনতে হয়েছে অনেক জায়গায়। কিন্তু আমার একটা বিষয় যে আমি কোনো কথাই কান দিতাম না, জানি না কেন। একটা সময় হয়তো মানুষের অনেক কথাই আমার অনেক খারাপ লাগতো, কিন্তু এই ব্লগ করতে করতে আমার কেন জানি কি হয়ে গেছিলো, একটা নেশার মতো হয়ে গেছিলো। আমি অনেক রাত হতো তবুও ভিডিও আপলোড করতাম, মানে ভিডিও আমি এডিট করতাম, সকালে উঠে আপলোড করতাম। আর ব্লগ করলে না মনটা আমার খুব ভালো থাকতো।
তারপর বানাতে শুরু করলাম আমি ডেলি ব্লগ, সমস্ত কিছুই শেয়ার করতাম, সমস্ত কিছুই। ওয়ার্কিং লেডি তখন আমি মোটেই ছিলাম না, তখন শুধু আমি একজন হাউস ওয়াইফ ছিলাম। বাট কি বলুন তো, যখন আমার বাচ্চার শরীর খারাপ হতো তখন কিন্তু আমাকে এই কথাটা শুনতে হতো যে মা যদি সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকে তো বাচ্চার তো শরীর খারাপ হবে। আসলে কিন্তু ওই কথাটা নয়, আসলে বিষয়টা হলো যে প্রত্যেকটা মাকেই কথা শুনতে হয়, সে ওয়ার্কিং লেডি হোক আর হাউসওয়াইফ হোক। যদি বাচ্চার কোনো কিছু হয় দোষটা কিন্তু মায়েরই হয়। তখন কিন্তু আলু তালু করে না অনেকেই, বাট এমনি সময় দেখবেন যে অনেক বাচ্চার প্রতি ভালোবাসা, বাট ওই টাইমে কিন্তু মাকেই কেয়ার করতে হয় আর মাকেই কথা শুনতে হয়। তবে একটা সময় এসব জিনিস শুনতে শুনতে আমার সহ্য সীমা যখন পেরিয়ে যায়, আমি don't care করতাম। আমি আমার হাজব্যান্ডকে একটাই কথা বলতাম, আমার ভিডিও করতে ভালো লাগে। আমার হাজব্যান্ড মোটামুটি সাপোর্টিভ ছিল, বাট ও মানুষকেও কিছু জবাব দিত না আর আমাকেও কিছু বলতো না, এমন ধরনের ছিল। ও শুধু এটাই বলতো যে আমরা কি খাওয়া দাওয়া করছি সেই জিনিসগুলো শেয়ার করবা না, বাড়ির কোনো সিক্রেট জিনিস শেয়ার করবা না, গয়নাগাটি শেয়ার করবা না, এই জিনিসগুলোই আমাকে বারবার বলতো। বাট আমি কি বলতাম যে দেখো, আমার যেহেতু ডেলি ব্লগ, তো আমাকে তো এগুলোই শেয়ার করতে হবে, আমার মধ্যে তো আর অন্য কোনো প্রতিভা নেই যে আমি অন্য কিছু কন্টেন্ট অনেকটা সময় নিয়ে বের করে আমি করব। আর একটা জিনিস দেখেছি ডেলি ব্লগে কিন্তু সবচেয়ে বেশি সুবিধা যে সারাদিনের কাজকর্মগুলো শেয়ার যেহেতু করি, আলাদা করে সময় লাগে না। বাট অন্য কোনো কন্টেন্ট যদি বানাতে যাই আমি, তাহলে আমার কিন্তু অনেকটা ইউজ একটা টাইম লাগবে, তারপর আমার নলেজ লাগবে অনেক কিছু। তো এরকম ছিল বিষয়টা। তো এইভাবেই আমি করতে থাকি। করতে করতে কি হলো, যখন তোজোর নাইন মান্থ, তোজোর যখন হ্যাঁ ফাইভ মান্থ হলো, তখন কিন্তু আমার ওয়েট লস জার্নিটা শুরু হলো। আমার ওয়েট লস জার্নি যখন শুরু হলো তখন কিন্তু আমি ওয়েট লস করার পরে যখন অনেকটা ওজন কমিয়ে ফেললাম, তারপরে কিন্তু আমি কোচ হওয়ার সুযোগ পেলাম। যখন আমার আমি কোচ হওয়ার সুযোগ পেলাম, তারপরে কিন্তু আমার টার্নিংটা অন্যদিকে হয়ে গেল। ব্লগ তো করতাম, ব্লগ আমার একটা ভালোবাসার জায়গা যেটা এখনও করি আমি, বাট সেরকম সময় দিয়ে না। বাট একটা সময় খুবই ইউটিউবে সময় দিয়েছি আমি। বাট বলে না যে লাক ভাইরাল, সেরকম আমার কোনো ভিডিওই হয়নি। একটা শুধু ষাট হাজার না একষট্টি হাজার হয়েছে, বাট খুব ভাইরাল হয়নি। কিন্তু নো প্রবলেম, আমি তো ভাইরাল হওয়ার জন্য আসিনি, আমি তো এসেছিলাম আমার সময় কাটানোর জন্য, আমার কি বলবো, বাচ্চাদের স্মৃতিচরণ ধরে রাখার জন্য, এসবের জন্য। কিন্তু আমি খুব হ্যাপি। ইউটিউবে আসার পরে আমার আমি অনেক কিছু শিখতে পেরেছি, এডিটিং, আমার ফেস ভ্যালু, অনেকে আমাকে চেনে। এখন তো অনেকে বলে যে হচ্ছে নীলুদির হাজব্যান্ড না তুমি, আমার হাজব্যান্ডকে এরকম বলে। তো এখন আমার পরিচিত অনেকটাই বেড়েছে। আর এখন যেহেতু আমি professionally lifestyle and fitness coach, তো এখন আরোই বেশি আমাকে অনেকে চেনে। তো আজকের ব্লগের মাধ্যমে আমি এটাই বলতে চাইলাম, আমাদের লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে আমরা কিন্তু কোনো না কোনো জায়গায় কিন্তু আমরা কিন্তু একটা ফেস ভ্যালু ক্রিয়েট করেই ফেলতে পারবো। তো আমি আমার মনকে কখনোই এদিক ওদিক ঠেলিনি, যে মানুষের কথায় কান দেইনি। আমি কিন্তু নিজের কাজ করেই গেছি, করেই গেছি, আর এখনও সেটা করছি। তো ফাইনালি আমি কিন্তু কিছুদিন আগে মার্চ মাসে ফেসবুকে আমি মনিটাইজেশন পেয়ে গেলাম, একটা আর্নিং আসছে ফেসবুক থেকে। বাট সবচেয়ে বড় বিষয় যে সেই আর্নিংটার থেকে আমার বেশি আনন্দ লাগে যে প্রচুর মানুষ আমাকে ভালোবাসে। আর এই ভালোবাসাগুলো টাকা দিয়ে কোনো মতেই ক্রয় করা যাবে না। অনেকটা ধৈর্য নিয়ে ফেসবুকে, ইউটিউবে কাজ করতে হয়। আর ফেসবুকে আমি আর্নিংয়ের জন্য আসিনি, ইউটিউবটাকেও আমি প্রফেশনালভাবে বেছে নেইনি। হয়তো এতদিনে নালে প্রফেশনালি আমি কাজ করতাম, বাট আমি লাইভ বা এখন যে ফেসবুকে সবাই স্টার সেন্ডার, আমি কিন্তু কোনো কিছুটাই করিনি। প্রোফাইলটা আমার চেক করতে পারেন। আমি যা সততার সাথে ভিডিও আপলোড করে গেছি। আমি নিজের ভয়েসটাকে বেশি আমি প্রেফার করি নিজের ভয়েস দেওয়াটাকে। তারপর বেশি গান টান দিলে মনিটাইজেশন, এখন যেমন মনিটাইজেশন পেয়ে গেছি, তো রয়্যালিটি ফ্রি যেগুলো গান সেগুলোতে আমি দিতে পারি। আমি যেগুলো অনেক অনেকগুলো গান দিলে সেটা কপিরাইট চলে আসে, সে কারণে আমি দেই না। আমি একটাই কথা বলতে চাই যে একটা সময় না মানুষ ভুগতে ভুগতে অনেক মানে সে তার চরম পর্যায়ে পৌঁছে যাবে, বাট সে নিজেই বন্ধ হয়ে যাবে। বাট আমরা যদি নিজের লক্ষ্য থেকে বিচলিত হয়ে যাই বা নিজের লক্ষ্যে যদি না পৌঁছাতে পেরে আমরা মাঝখানে দাঁড়িয়ে যাই, তো ক্ষতিটা কিন্তু আমাদেরই হবে। এখন আমি বাই প্রফেশন একজন লাইফস্টাইল অ্যান্ড ফিটনেস কোচ। এইখানটায় আমি একটা সুন্দর জায়গা তৈরি করে ফেলেছি। তার সাথে সাথে ফেসবুকে আমার মোটামুটি আমি ভিডিও আপলোড করি। তো আমি চাইলে কিন্তু ফেসবুক থেকে সুন্দর অ্যামাউন্টের ইনকাম করতে পারবো। বাট ইনকামটার থেকে সবচেয়ে বড় কথা যে আমি আমার প্রফেশনাল জায়গাটাকে, আমি ইউটিউব বা ফেসবুকটাকে কখনো প্রফেশনালি আমি নেইনি। আমি এটা ভালোবাসার জায়গা যেমন মেনেছিলাম, এটাকে এখনও সেরকম ভালোবাসার জায়গায় মানছি, ভালোবেসেই আমার ভিডিওগুলো আমি আপলোড করি যখন তখন।
আর যা আর্নিং আসছে আসছে সেটা বড় ব্যাপার নয়, কারণ আমি যা আর্নিং করছি আমার প্রফেশনে, আমার মেন যেটা প্রফেশন, সেখান থেকে সেখান থেকে একটা সুন্দর পরিবার সুন্দরভাবে চলে যাবে। বাট আমার আলহামদুলিল্লাহ যে আমার পরিবারে আমাকে কোনো রকম খরচ দিতে হয় না। আমি আমার শখ আহ্লাদগুলো পূরণ করছি, আমার নিজের স্বপ্নগুলো, ছোটোখাটো স্বপ্নগুলো পূরণ করছি আমি আমার আর্নিংয়ের টাকা দিয়ে। তো আমি সবার উদ্দেশ্যে এটাই বলতে চাইছি যে আপনাদের যা লক্ষ্য রয়েছে, আপনাদের নিজের লক্ষ্যে আপনারা এমনভাবে চলুন যাতে কোনো মানুষ বা কোনো যে কেউ না কেন বাধা দুক না কেন, সেটাতে যাতে আপনার কান না যায়, কারণ মানুষ অনেক কিছুই বলবে। হয়তো ইউটিউব থেকে কোনোদিনও এক টাকা ইনকাম করতে পারিনি, তবে ইউটিউব থেকে আমি কিছু বান্ধবী ভালো পেয়েছি, আমি আমার অ্যাসোসিয়েট পেয়েছি, আমার ওয়েট লস জার্নি এর পরে ওখান থেকে আমি কিছু মানুষ পেয়েছি যারা আমার ওয়েট লস জার্নি দেখে তারাও স্টার্ট করেছিল। আমি ইউটিউবে থেকে আমি এডিট করতে শিখেছি ভিডিও, তারপর অনেক কিছু জানতে পেরেছি। এই জিনিসগুলো তো শিখেছি, এগুলো তো আলাদা করে শেখা শেখার জন্য আমাকে আর সময় লাগেনি, এই ইউটিউব করতে করতে নিজেই শিখে গেছি। তো এ কারণেই বলবো যে সবাই আপনাদের যা লক্ষ্য, আপনারা যেই প্রফেশনে থাকুন না কেন সেটাতে কনসিস্টেন্সি বেসিসে করতে থাকুন, ধৈর্য সহকারে করুন, দেখবেন সফলতা একদিন আসবে। বাট একদিন করে যদি ডিমোটিভেশন চলে আসে তাহলে কিন্তু হবে না। আর আমি এটাকে প্রফেশনালি নেইনি এই কারণে, কারণ ইউটিউব হয়তো আজকে আছে, আজকের পেমেন্ট করছে, ফেসবুক হয়তো পেমেন্ট তো মাঝে আগে অনেক বেশি দিত, কিন্তু জানুয়ারি মাস থেকে অনেক পেমেন্টটা কমিয়ে দিয়েছে, অনেক অনেক কম, যেটা দিয়ে সংসার তো দূরের কথা, একটা মানুষের খরচই হবে না। তো ফেসবুকটা এতটাই এখন কম পেমেন্ট করে। তো সে কারণে বলবো যে আপনারা কিছু অন্য প্রফেশনটাকে চুজ করুন, এটাকে ভালোবাসার জায়গা হিসাবে এটাতে কাজ করতে পারেন, তাহলে আমার মনে হয় বেশি বেনিফিট হবে। ইউটিউব ফেসবুকের কথা বলতে বলতে আমার কিন্তু পুরো ভিডিওটাই ফুরিয়ে গেল। আর আমি কিন্তু আমার জাকে আর দেওরকে সুন্দরভাবে তাদেরকে কিন্তু ডিনারটা করিয়ে দিলাম এবং তারা কিন্তু বাড়িও চলে গেছে। আর আমি আমার দেওরে দেওরকে তো কিছুই দেইনি, আমার জাকে একটা সুন্দর একটা উপহার দিলাম, একটা রূপোর ব্রেসলেট। আর যেই আটাটা ছিল সেটা দিয়ে আমি তার পরের দিন কিন্তু আমি পিৎজা বানিয়ে ফেলেছিলাম।
তো পিৎজাটাও বেশ টেস্টি হয়েছে। তো আশা করি ব্লগটা খুব ভালো লাগলো। অনেক প্রচুর প্রচুর রান্না করেছিলাম। আর আমি যে জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করলাম আশা করি সেটাও ক্লিয়ার হলো যে নিজের লক্ষ্যকে কিন্তু স্থির রাখা দরকার। তো আমার ছোট্ট ব্লগটা বা বড় ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ইউটিউব চ্যানেল অবশ্যই ভিজিট করবেন সবাই, Fit Mom Nilu, Fit Mom Nilu নামে এখন রয়েছে। ফেসবুকে ফলো করে ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব দিয়ে সবাই পাশে থাকবেন।